আজ শিবরাত্রির পূর্ণ লগ্নে এই ভিডিও নিয়ে এলাম। আমার Shivratri পুজো আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। আজকে Shivratri আমি শুরু করলাম, পুজো শুরু করলাম 6:30টার পর। পুজো হতে হতে ঘরোয়াভাবে পুজো তো, তাও 1 ঘন্টা মতো সময় লেগে যায়। সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে বসলাম। ফলগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ফল ধুয়ে থালার মধ্যে রেখেছিলাম, শুকিয়ে নিয়েছিলাম। ডাব রেখেছিলাম, আকন্দর মালা, বেলপাতা, ফুল, ধূপ, মোমবাতি, সোনার বেলপাতা ঠাকুরের জন্য আমাদের রাখা থাকে, বিশেষ বিশেষ দিনে পড়াই, ঠাকুরকে দিয়ে থাকি। ঘি, মধু, সিদ্ধি, দুধ, ডাবের জল, গঙ্গা জল সব কিছুই আলাদা আলাদা করে ঠাকুরকে প্রথমে ঘি মধু দিয়ে মাখিয়ে নিয়ে বাবা বানেশ্বরকে, তারপরে বাদবাকি উপাচারগুলো দিয়ে স্নান করালাম। আমি শাশুড়ি মা দুজনেই উপবাসী থাকি। সকালের দিকে লিকার চা, শরবত খেয়েছিলাম। পুজোর দিনগুলো দেখবেন কোনো অসুবিধা হয় না, সারাদিন কর্মব্যস্ততার মধ্যে দিয়েই কেটে গেল। তারপর ওদেরকে দুপুরের খাবার খেতে দিয়ে তারপর আমি স্নান সারলাম। তারপরে ঠিক 6টার পর ঠাকুর ঘরে ঢুকলাম, ঠাকুরের জোগাড়গুলো করতে রাখলাম। এখন আমি বানেশ্বরকে ঘি আর মধু মাখিয়ে নিলাম। সিদ্ধি, গঙ্গাজল, দুধ সব মিশিয়ে রেখেছিলাম, সেই দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। আমি স্নান করালাম, মা স্নান করালো। তারপর সেই স্নান জলটা সরিয়ে রেখে ঠাকুরকে ভালো করে মুছে দেব। চন্দন বেটে নিয়েছিলাম, মুছে নিয়ে ঠাকুরকে যখন বসালাম, বানেশ্বরকে বসিয়ে আবার চন্দন দিয়ে তারপর ফুল, মালা, সোনার বেলপাতা, এমনি বেলপাতা দিয়ে আমার বানেশ্বরকে আমি সাজিয়ে নিলাম। বানেশ্বর মহাদেবকে পুজোর এই বিশেষ বিশেষ দিনে আমরা যেদিন সোমবার থাকে সেদিন মা ঠাকুরকে ঘি, মধু এইসব দিয়েই স্নান করান। প্রতিদিন করানো হয় স্নান, কিন্তু ঘি মধু এগুলো মাখানো হয় বিশেষ বিশেষ দিনে। প্রতি সোমবার আকন্দর মালা দেওয়া হয়। রূপোর বেলপাতা, সাপ, ত্রিশূল এগুলো সবসময়ই থাকে। সোনার বেলপাতাটা দেওয়া হয় বিশেষ বিশেষ অকেশনে, যেমন নীল ষষ্ঠী, তারপরে Shivratri, এই সমস্ত অকেশনে। আমাদের পুজো মাঝপথে ঠাকুরের ফল, মিষ্টি, গোটা ফল, মিষ্টি, জল সব কিছু দিয়ে নিয়েছি। ডাবটাকেও উৎসর্গ করেছি, পাশে রেখেছি। মোমবাতি জ্বালিয়ে নিলাম, দুজনে দুটো মোমবাতি দিলাম, দিয়ে ঠাকুরের সামনে মনস্কামনা পূর্ণের জন্য কিছু চাই না, শুধু ঠাকুরের সামনে বলি সবাইকে ভালো রেখো। এরপরে একটু আরতি করে নিয়ে তারপর ঠাকুরের ব্রত কথাটা পড়তে হয়। শিবরাত্রির ব্রতকথা ফাল্গুন মাসের ব্রতকথার মধ্যে পাবেন, সেই ব্রত কথাটা পড়ে নিলাম। তারপর ঠাকুরকে একটু একা রাখতে হয়, ঠাকুরঘর ফাঁকা রাখতে হয়। ঠাকুরঘর ফাঁকা রেখে তারপর প্রসাদগুলো তুললাম, ঠাকুরের যে বাসনগুলো পড়লো সেগুলো ধুয়ে নিলাম। তারপরে গিয়ে ডাবটা একটুখানি খেলাম প্রসাদ হিসেবে, তারপর ফলমূল খেলাম। আজকে আমার Shivratri পুজো সমাপ্ত হয়েছে।